আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
Mazda Axela, young জেনারেশনের ক্রাশ, স্পোর্টস কার, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি আর সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি।
Mazda Axela. আচ্ছা,
Glass, headlight, backlight hundred percent original, even পার্টিশনের কালারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় পাবেন। অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রমাণ করাতে পারলে পাঁচ লাখ টাকা ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ এই গাড়ি পাবেন। তো শুরুতে যদি বলি যে সামনের হেডলাইটগুলো কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, স্ট্রোক একেবারে কোম্পানি ফিটিংস অবস্থায় কিন্তু আছে, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়। এবং সামনের গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ মনোগ্রামযুক্ত একদম অরিজিনাল অবস্থায় পাবেন। এবং নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়ালের একটি গাড়ি, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও গাড়ির সাথে stock L E D projection headlight, fog লাইটের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। এবং দেখেন যে প্রত্যেকটা গ্লাসই কিন্তু মাজদার অরিজিনাল স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা নতুন, অ্যালয় রিম সহকারে চারটা চাকা নতুন পাবেন এবং বডি কিটের ব্যবহার করা রয়েছে কিন্তু গাড়িতে। মাশাআল্লাহ একদম সাজানো গোছানো। যারা চান যে মড করবেন, করার দরকার নাই ভাই, কম পয়সায় এই গাড়ি রেডি অবস্থায় কিনে নিয়ে যান। প্রত্যেকটা ডোরের পার্টিশন একেবারে অরিজিনাল ফিটিংস আছে। দরজার প্যাডগুলো দেখেন নতুন গাড়ির মতন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায়, বড় একটি অ্যান্ড্রয়েড ডিসপ্লে ব্যবহার করা রয়েছে গাড়িটিতে এবং ক্রুজ কন্ট্রোলার কিন্তু রয়েছে গাড়িটিতে ভাই। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, নতুন লেদার সিট কভার সহকারে। চাকার গ্রিপ দেখেন ভাই, চারটা চাকা নতুন কিন্তু একদম নতুন অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসগুলো পাবেন। এবং পিছনে যে ব্যাকলাইটগুলো রয়েছে হান্ড্রেড পার্সেন্ট স্টক, গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট কিন্তু আপনারা পাবেন।
দারুণ।
একটা জিনিস দেখাই ফাহিম ভাই, এই যে মাজদার মাজদার স্টিকার কিন্তু থাকে সব গাড়িতে, নিচে কিন্তু অরিজিনালি জাপানিজ কিন্তু এই স্টিকারটা থাকে।
হুম হুম
তো এইসব মডেলের কিন্তু শতকরা নিরানব্বইটা গাড়ি দেখবেন এই স্টিকার নাই, কারণ ডেন্ট পেন্ট করতে করতে সাজতে সাজতে একটা সময় কিন্তু এটা উঠে যায়, থাকে না।
হুম
লাইটিং স্পয়লারের ব্যবহার আছে, এক্সেলার অরিজিনাল মনোগ্রাম কিন্তু আছে, মাজদার মনোগ্রাম আছে গাড়ির সাথে অরিজিনালটা। দেখেন ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্ট্রোক, একেবারে গাড়ির সাথে অরিজিনালটা পাবেন। ঢাকা মেট্রো সাতাশ সিরিয়াল একটি গাড়ি, নাম্বার প্লেট কিন্তু দুইটাই ফ্রেশ এবং বডি কিটের কিন্তু ব্যবহার রয়েছে গাড়িটির ভাই। সাইডের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ফিটিংস ফাহিম ভাই, অরিজিনাল ফিটিংসে আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো ই নাই।
হুম
এই ম্যাটগুলো দেখলে তো বুঝবেন যে কত ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
হুম
এবার একটা জিনিস দেখা যায় যে অকটেন ড্রাইভের কারণে কিন্তু হিউজ স্পেস আছে, ভিতরে ফোকাস করেন, দেখেন এই পার্টগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর একটা জিনিস দেখাই, দেখেন ভিতরে কালার দেখেন, hundred percent genuine colour, duplicate প্রমাণিত হলে পাঁচ লক্ষ টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা। কারণ এই ভিতরেই যদি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি থাকে তাহলে আর কিন্তু রং টং করার দরকার নাই, কারণ রং করা কিন্তু সাধারণত এইসব জায়গায় এইসব জায়গায় কিন্তু দাগ বা ঘষা মাজা খুব বেশি একটা লাগে না, কারণ এটা তো কাভারের নিচে থাকে।
হুম আচ্ছা, হুম
অনেক সময় সিএনজির গাড়িরে তেলের কনভার্ট করিয়া তখন আবার নতুন রং করে কিন্তু বিক্রি করে।
হুম
তো যা আছে hundred hundred percent as it is তেলের গাড়ি আছে, সিএনজি কখনোই কিন্তু কনভার্ট করা হয়নি এই গাড়িটিতে। সাইডের ক্রসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে পাবেন। চাকা যে অনেক সময় বলি যে অলমোস্ট নতুন অবস্থা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নতুন অবস্থায় আপনারা পাবেন, মানে চলেই নাই। অ্যালয় সহকারে মাজদার প্রত্যেকটা ডোরের পার্ট পার্টিশন অরিজিনাল অবস্থায় আছে, দেখেন তো কতটা ফ্রেশ অবস্থায় আছে।
চমৎকার।
আর এই গাড়িতে কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু পাবেন, আর্মরেস্ট সহকারে কিন্তু রয়েছে, আর্মরেস্ট, হ্যান্ডরেস্ট, সাইডে পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গায় সিএনজি সুইচ লাগাইতো, এইটা সেইটা কিন্তু বক্কর চক্কর লাগাইতো, যা আছে কিন্তু অ্যাজ it is অবস্থায় আছে। এই চাপাটা দেখেন ভাই, একটা গাড়ি রাফ ইউজ করলে এইসব জায়গায় কিন্তু স্ক্র্যাচ থাকবে, রং উঠে যাবে। ক্রুজ কন্ট্রোলার সহকারে কিন্তু পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন, সিলিং আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। বড় একটা অ্যান্ড্রয়েড মনিটরের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। আলহামদুলিল্লাহ অটো ট্রান্সমিশন এই গাড়িটি কিন্তু ফুললি একেবারে টিপটপ কন্ডিশনে আছে। সিঙ্গেল এক টাকা খরচ করার কোনো জায়গা নাই ভাই এই গাড়ির।
ওকে।
চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চাকা দেখেন ইয়োকোহামা ব্র্যান্ডের, কিন্তু চারটা চাকা নতুন ইয়োকোহামা ব্র্যান্ডের। বনেটের কালার দেখেন hundred percent genuine colour, genuine partition. চেসিসের side দেখেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারে আছে। ভিতরের কালার দেখেন, এই চেসিস নাম্বার দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। নতুন একটা স্ট্রং ব্যাটারি আছে। চেসিসের কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, কখনোই কিন্তু কালার পরিবর্তন করা হয়নি। দেখেন যে সামনের জাপানিজ স্টিকার পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আছে। গাড়ির সাথে অরিজিনাল মাজদা ব্র্যান্ডের পনেরোশো সিসি অকটেন ড্রাইভের ইঞ্জিন আছে এবং অরিজিনাল গিয়ার বক্সটি পাবেন। A C engine, C V joint, suspension overall কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Mazda Axela স্পোর্টস কার, এই গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়ির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে ইনশাল্লাহ কিছু কমানো যাবে। চাইলে নামানা মাল্টিব্র্যান্ড থেকেও কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আমাদের সাথে সময় দিয়ে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।